করা হলো এবং সে তার জন্য আমাদের পুলিশ প্রশাসন এবং স্থানীয় যে পঞ্চায়েত অফিস, জনগণ সবাই মিলে
আজ পাঁচই জুন বিশ্ব পরিবেশ দিবস। এই উপলক্ষে coochbehar এক নং ব্লক সুকটাবাড়ি অঞ্চলের কমিটির পক্ষ থেকে এক বৃক্ষরোপণ কর্মসূচি পালন করা হয়। আজকের এই বৃক্ষরোপণ কর্মসূচিতে উপস্থিত ছিলেন সুকটাবাড়ি অঞ্চল সভাপতি মুজিবুল হক, চেয়ারম্যান মোহাম্মদ সামিউল রেহান এবং টাপুরহাট ফাঁড়ির পুলিশ আজিজুল হক সহ একাধিক সহকর্মী। গাছ বিশেষজ্ঞ মফিজুল হক জানান, একটি গাছ অনেক প্রাণ। এই গাছ যেন জন্মদিনের মতো করে বছরে একবার করে পালন করা না হয়, যেন সারা বছর প্রতিনিয়ত এটা রক্ষণাবেক্ষণ করা হয়, তবেই প্রকৃতির উষ্ণতা কমে যাবে এবং প্রকৃতির সৌন্দর্য বজায় থাকবে এবং অক্সিজেনের অভাব হবে না। এ বিষয়ে অঞ্চল চেয়ারম্যান সামিউল রেহান জানান, আগে কখনো এরকম বৃক্ষরোপণ কর্মসূচি দেখা যায়নি এই অঞ্চলে। আজকের অঞ্চলে এবং পাশাপাশি ঈদগাহ সহ একাধিক জায়গায় শুকটাবাড়িতে প্রায় দুশোটি চারা গাছ লাগানো হয়। পরিবেশ রক্ষায় বৃক্ষরোপণের গুরুত্ব অপরিসীম। প্রত্যেক নাগরিকের প্রতি বছর গাছ লাগানোর দরকার। অঞ্চল সভাপতি মুজিবুল হক জানান, এরকম বৃক্ষরোপণ কর্মসূচি দেখে ও করতে পেরে খুবই খুশি হলাম। আগামী দিনে সমস্ত রকম কর্মসূচিতে এগিয়ে চলবো সকলের মঙ্গলের জন্য। শুনবো এই কর্মসূচিতে এসে কি জানালেন অঞ্চল সভাপতি ও চেয়ারম্যান ও মাস্টার মফিজুল হক।
করা হলো এবং সে তার জন্য আমাদের পুলিশ প্রশাসন এবং স্থানীয় যে পঞ্চায়েত অফিস, জনগণ সবাই মিলে সবাইকার সহযোগিতায় বৃক্ষরোপণ করা হলো। বৃক্ষরোপণ করলে গাছের হতে পরিবেশ থেকে আমরা দূষণমুক্ত আমরা কিছু হতে পারবো। এই কারণে আজকে আমাদের আমাদের বৃক্ষরোপণ করা হলো। সঙ্গে আমরা কিছু প্লাস্টিক দূষণ আমরা আবর্জনাও আমরা মুক্ত করলাম, যাতে আগামী দিনে আমরা একটা সুস্থ পরিবেশ পেতে পারি। সেই ব্যবস্থার জন্য আমরা অগ্রিম এইভাবে ব্যবস্থা আমরা করছি।
বিশ্ব পরিবেশ দিবস উদযাপন এবং এই বিশ্ব পরিবেশ দিবস উদযাপনে প্লাস্টিক দূষণ মুক্ত, আমরা এই প্লাস্টিক দূষণ মুক্ত করার জন্য আমরা আজকে গাছ লাগাতেছি।
গাছ লাগানো
আগামী দিনে এই গাছগুলি আমাদেরকে মানুষ করতে হবে, তাহলে আমরা পরিবেশ যে দূষিত সেটা আমাদের থাকবে না। আমরা এই জন্যে আমাদের প্রশাসন আমাদেরকে সহযোগিতা করতেছে। আমরা আজকে অঞ্চল অফিসে এই বিশ্ব দিবস পালিত করতেছি।
আপনারা কি চান আগামী দিনে এরকম কর্মসূচি থাক প্রতিটি গ্রামে?
আমরা চাই এই কর্মসূচি আগামী দিনে প্রত্যেকটা বুথে আমরা এই কর্মসূচি পালন করব।
আপনার
মজিউল হক, অঞ্চল সভাপতি, শুকটাবাড়ি দেবী।
অঞ্চল সব।